নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ আজ একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আর কয়েকদিন হলো বড় ব্লগটা অলরেডি যাচ্ছে না, কেননা হচ্ছে গিয়ে প্রচণ্ড গরমের কাজে খুব কষ্ট হচ্ছে। তাই যাই হোক, আজকে সকাল থেকে বড় ব্লগটা শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থেকো। তা চলো বন্ধুরা, এখন থেকে বড় ব্লগটা শুরু করি। দেখো আজকে সকাল থেকে মুড়ি ভেজে ভেজে বস্তার মধ্যে সব রেখে দিয়েছি, এগুলো আবার ঠেক ভর্তি হবে। আর দেখো বস্তার মধ্যে মুড়িগুলো কত সুন্দর লাগছে শুধু দেখো। এটা কি চালের মুড়ি তোমাদেরকে অবশ্য দেখাবো, ভেজেও দেখাবো। আর তা চলো
চলো বন্ধুরা, দেখাবো আজকে কোন ব্র্যান্ডের চালের কাজ করছি, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর সকাল থেকে আজকে পাঁচটার সময় মিলে আগুনও দিয়েছি। তো দেখো আজকে তোমাদেরকে কোন ব্র্যান্ড, এই দেখো এটা হলো হচ্ছে কি এই যে কোম্পানিটা জয় মা ভবতারিণী, নকল হইতে সাবধান লিখে দিয়েছে। আর সাথে সাথে তোমাদেরকে দেখাবো জবা মার্কা চাউল। তো এটা হলো হচ্ছে কি জবা মার্কা লাল সরু চাল, এটা হলো লাল সরু চাল আর জবা মার্কা চাউল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের
বস্তাটা খুলেও তোমাদেরকে দেখাবো।
এই চালের ব্যান্ড অলরেডি আমরা দেখতে দেখতে এক বস্তা কাজ করা হয়ে গেছে। তো আমরা তোমাদেরকে দেখালাম, আর এবং মুড়িটাও কেমন হয় না হয় সেও দেখাবো। চলো ভালো।
আচ্ছা, সকাল থেকে বন্ধুরা কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আর এই বস্তাগুলো তোমাদেরকে দেখালাম, ভাজলাম।
আর চালও হয়ে গেছে, এখন এই মুহূর্তে তুলে দেবো। আর চালের মুড়িটা কেমন হয় না হয় সেটাও তোমাদেরকে দেখাবো।
আর দেখো এই চালটা করার মধ্যে দিলে কত সুন্দর মুড়ি ফোটে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর এই চালের মুড়ি। এর আগে আমরা অনেক রকম যত রকম চালের কাজ করেছি তোমাদেরকে দেখিয়েছি। আর আজকেও একটা নতুন ব্র্যান্ডের চাল তোমাদেরকে দেখালাম। আর তোমাদের দাদাভাই এই চালটা ফেলেও তোমাদেরকে দেখাবে, কেন এই চালের জল একটু কম দিতে হয়।
তো এটা হলো জবা মার্কা চাউল। তো এর মুড়ি অসাধারণ, তোমাদেরকে ভেজে এখন এই মুহূর্তে এখানে জালির মধ্যে দেখাবে। আর সাথে সাথে তোমরা ভিডিওটা স্কিপ করবে না, অলরেডি প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখবে বন্ধুরা।
আজ সকাল থেকে তোমাদের দাদাভাই জাল দিয়েছে, অতিরিক্ত জাল জ্বলছে, নিচে জালটা জ্বলছে শুধু একবার দেখো। আর এই চালের বন্ধুরা জাল জ্বললে মুড়িটা খুব সুন্দর হয়। চলো
তো এই জবা মার্কা চালের এই যে আমি এখন এই চালটা ফেলছি।
এটা অ্যাকচুয়ালি পাঁচ কেজি চাল, এইটা পাঁচ কেজি চাল এক কোটো লবণ জল দিয়ে দিচ্ছি। এটাতে অ্যাকচুয়ালি বেশি জল মানে লাগে না আর কি। এই চালটা এত সুন্দর চাল, এর কম জল লাগে।
বেশি জল দিলে কড়ার মধ্যে জ্বলে যাবে চালগুলো। আর এই চালে হিট থাকলে খুব তাড়াতাড়ি চালটাও হয়ে যায় আর মুড়িটাও খুব সুন্দর হয়।
আর সাথে সাথে তোমাদেরকে মুড়ি ভাজা কড়াতে দেখাবো, তো তোমাদেরকে দেখাতে পারলাম।
আর চালটা দেখো লাল কিন্তু ঘুরছে কত সুন্দরভাবে কড়াতে, তোমরা দেখো। আর বন্ধুরা দেখো ভর্তি চাল যেগুলো এসছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর দেখো এই মুড়িটাও দেখো বড় বড়, একদম কত বড় বড় মুড়িটা দেখো, দেখতে পাচ্ছ। আর ভর্তি চাল এসছে সেগুলোও আমরা কাজ করব। এখন আপাতত এই বস্তাগুলো আমরা ভর্তি করে করে রেখে দেবো, তারপরে সেটটা ভর্তি করবো।
আর এই যে মুড়িটা, এটা অ্যাকচুয়ালি অর্ডার রয়েছে, এটা ঠিক আটটার সময় ঠেক দিয়ে যাবে। তো আমরা এখন বস্তার মধ্যে এগুলো ভরছি, আর যখনই ঠেক দিয়ে যাবে যে মুড়ির বড় ঠেকগুলো, তো আমরা তখনই অ্যাকচুয়ালি ভরে নেব, ভরে নিয়েই মাত্র সেই দোকানে পাঠিয়ে দেব। তো এই জন্য আমরা বস্তার মধ্যে আমরা তুলছি এখন।
এগুলো চালের বস্তা।
আর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের অলরেডি ঘরোয়া চালের কাস্টমার এসেও গেছে। এখন আমরা ঘরোয়া চালেও কাজ করব একটুখানি পর থেকেই। কেউ এখানে বস্তা লক্ষ্মী চাল নিয়ে আসে, কেউ রেশনের চাল নিয়ে আসে, যে যেমন পারে তার তেমনই চাল নিয়ে আসে। আর সাথে সাথে
আজকের বড় ব্লগটা একদম ছোট্ট করে দিলাম। তাই বন্ধুরা সন্ধ্যার মুড়ি মিল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর সামনে পনেরোই আগস্ট আসছে বন্ধুরা, তোমরা হচ্ছে গিয়ে
অবশ্য তোমরা সবাই ভালো থাকে। খুব খুব স্বাধীনতা দিবসকে আমাদের দেশের পালন করো।
পতাকা উদযাপন করো। আর টাটা, বাই বাই।